নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বন্ধুরা BSK তে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। এখানে বন্ধুরা প্রত্যেকের জন্য বন্ধুরা একটি সুবর্ণ সুযোগ রয়েছে BSK অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে চাকরি করার ক্ষেত্রে। এখানে রাজ্যের তেইশটি জেলার থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, যার অনলাইনে আবেদন পর্ব কিন্তু ইতিমধ্যে বন্ধুরা শুরু হয়ে গেছে। এখানে বন্ধুরা তোমাদের বয়স যদি আঠারো বছর প্লাস হয়ে থাকে এবং ওয়েস্ট বেঙ্গলে তোমরা যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো এবং BSK তে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে কাজ করার জন্য তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষারত রয়েছো, তাহলে তোমাদের প্রত্যেকের জন্যই বলবো বন্ধুরা ভিডিওটি আজকে তোমাদের জন্য স্পেশালি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি বন্ধুরা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এই মুহূর্তেই নোটিফিকেশনটিকে অন স্ক্রিনে দেখছো, ঠিক আছে? তো চলো বন্ধুরা তোমাদের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলসটি দেখিয়ে দিচ্ছি। তো একদম একটি নতুন নোটিফিকেশন বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এখানে পাবলিশড হয়েছে। নোটিফিকেশনটি বন্ধুরা পাবলিশড হয়েছে তিন তিন দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ মার্চ মাসের তিন তারিখে কিন্তু বন্ধুরা এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, যার নোটিফিকেশন নাম্বারও বন্ধুরা তোমরা অন স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছ। এখানে যে বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ BSK তে নতুন করে কর্মী নিয়োগ করা হবে, সেক্ষেত্রে তোমাদের প্রত্যেককে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে ভিজিট করে নিয়ে তোমরা এখানে অনলাইনে আবেদন করবে। আর এখানে অনলাইনে আবেদন শুরু হয়েছে বন্ধুরা সাত তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদন চলবে কুড়ি তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থী তোমরা যারা এখানে বাংলা সহায়তা কেন্দ্রে কাজ করতে ইচ্ছুক অর্থাৎ চাকরি করতে ইচ্ছুক রয়েছে, তোমরা প্রত্যেকে অনলাইনে আবেদন করার যা প্রসেস কমপ্লিট করে নেবে। যেখানে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে বাংলা সহায়তা কেন্দ্রের অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের এখানে সিটিজেন রেজিস্ট্রেশন বলে একটা অপশন তোমরা দেখতে পাবে। এই অপশনে তোমাদের এখানে ফোন নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর বন্ধুরা তোমাদের এখানে গেট ওটিপি অর্থাৎ মোবাইলে একটি ওটিপি নাম্বার তোমাদের জেনারেট হবে, সেই ওটিপি নাম্বার দিয়ে তোমাদের এখানে এখানে ভেরিফিকেশন করাতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে অল্টারনেট মোবাইল নাম্বার এবং ডকুমেন্টস টাইপ তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। ডকুমেন্টস টাইপের ক্ষেত্রে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা ভোটার কার্ড যে কোনো একটি ডকুমেন্টস তোমরা এখানে সিলেক্ট করে নেবে।
এরপর সেই ডকুমেন্টসের নাম্বার এবং ভ্যালিড ইমেল আইডি তোমরা এখানে দিয়ে দেবে। এরপর ক্যান্ডিডেটস অর্থাৎ চাকরি প্রার্থী তোমাদের নাম এখানে মেনশন করবে। এরপর এখানে বন্ধুরা তোমার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবে। ডিস্ট্রিক্ট তোমরা দেখতেই পাচ্ছ এখানে আলিপুর, বাঁকুড়া, বীরভূম, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা এবং উত্তর দিনাজপুর। তোমরা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে বন্ধুরা বিলং করে থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে বলবো তোমরা তোমাদের এখানে অনলাইনে আবেদন করার সময় তোমরা অনলাইনে আবেদন করার সময় তোমাদের যে নিজস্ব ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর তোমরা এখানে তোমাদের ব্লক অথবা মিউনিসিপ্যালিটি অথবা মিউনিসিপ্যাল কর্পোরেশন তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। এখানে তোমাদের নিজস্ব মিউনিসিপ্যালিটি তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর বন্ধুরা পোস্ট অফিস, সাথে তোমাদের পুলিশ স্টেশন এবং হাউস অথবা ওয়ার্ড অথবা ভিলেজ অথবা পাড়ার নাম তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর বন্ধুরা তোমরা এখানে জেন্ডার সিলেক্ট করে নেবে, male or female or others, যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেই ক্যাটাগরি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর বন্ধুরা তোমরা এখানে ডেট অফ বার্থ বসিয়ে দেবে, সাথে তোমাদের এখানে ক্যাটাগরি, সাথে ক্যাটাগরি অর্থাৎ তোমরা এখানে যে ক্যাটাগরি থেকে বিলং করছো অর্থাৎ S C, S T, O B C A, O B C B এবং জেনারেল, এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে রিলিজিয়ন সিলেক্ট করবে, অর্থাৎ বুদ্ধিস্ট, খ্রিস্টান, হিন্দু, জৈন, মুসলিম, যে সম্প্রদায় থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর বন্ধুরা এখানে তোমরা একটি পাসওয়ার্ড জেনারেট করবে, সেই পাসওয়ার্ডটিকে এখানে কনফার্ম করে দেবে। ফাইনালি তোমাদের এখানে সম্পূর্ণ ডিটেলস ফিল হয়ে গেলে বন্ধুরা তোমরা সাবমিট অপশনে ক্লিক করে নিয়ে তোমাদের যে রেজিস্ট্রেশনের প্রসেস কমপ্লিট করে নেবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড যে জেনারেট হবে সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের এখানে লগ ইন করে নিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের যা ডিটেলস সম্পূর্ণ ডিটেলস বন্ধুরা নিখুঁতভাবে একদম দেখে নিয়ে তোমরা ফিল আপ করে নিয়ে ফাইনালি সাবমিট হওয়ার পর তোমাদের অ্যাপ্লিকেশন কপি যে জেনারেট হবে সেই কপিটি তোমাদের এখানে প্রিন্ট আউট কপি বের করে নিতে হবে। পরবর্তী যে কোনো রেফারেন্সের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই প্রিন্ট আউট অ্যাপ্লিকেশন কপি কিন্তু তোমাদের কাজে লাগবে। তো নোটিফিকেশনটি বন্ধুরা Government of West Bengal Personnel and Administrative Reform P and A R department থেকে বন্ধুরা এখানে নিয়োগ হতে চলেছে। অর্থাৎ এখানে বাংলা সহায়তা কেন্দ্রে সরাসরি বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে নোটিফিকেশন নাম্বার এবং ডেট তিন তিন দুই হাজার পঁচিশ তারিখে এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশ হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। প্রত্যেক আগ্রহী যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এই মুহূর্তে এই নোটিফিকেশনটিকে অন স্ক্রিনে দেখছো প্রত্যেককে বলবো বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস অর্থাৎ নোটিফিকেশনটিকে ডাউনলোড করে নিয়ে সম্পূর্ণ ডিটেলস তোমরা চেক আউট করে নিয়ে এখানে অনলাইনে আবেদন করার যা প্রসেস অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এখানে অনলাইনে আবেদন করার যা প্রসেস তোমরা কমপ্লিট করে নেবে, ঠিক আছে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই নোটিফিকেশন পাবলিশ হয়েছে আজকের এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো আশা করবো বন্ধুরা তোমাদের কাছে আমি সম্পূর্ণ ডিটেলস শেয়ার করতে পারলাম। ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা বন্ধুরা এই মুহূর্তে এই BSK নতুন নোটিফিকেশনটিকে তোমরা অন স্ক্রিনে দেখছো। আর এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য প্রত্যেককে বলবো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।